নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল মাঠ চষে বেড়াচ্ছে। ব্যতিক্রম নয় ভারতীয় জনতা পার্টিও। ভারতীয় জনতা পার্টির উদ্যোগেও বিভিন্ন এলাকায় হচ্ছে উঠোন সভা, যোগদান সভা। সাবরুম 40 মণ্ডলের অন্তর্গত 29 নম্বর বুথে নির্বাচনী উঠোন সভায় 21 পরিবারের 43 জন ভোটার কংগ্রেস এবং সিপিআইএম ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। যোগদান সভার নেতৃত্ব দেন দক্ষিণ জেলার সম্পাদক তাপস লোধ, শান্তিপ্রিয় ভৌমিক এবং এলাকার ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ নেতৃবৃন্দ। Bureau report, navin tripura.
ভোটদানের মাধ্যমে আগামী 5 বছর, আগামী 5 বছর এই দেশ শাসন কার হাতে যাবে, সেই লক্ষ্যমাত্রা ঠিক করার জন্য আমাদের যে গুরুত্বপূর্ণ ভোট আগামী 26শে এপ্রিল, সেটা প্রয়োগের মাধ্যমে আগামী 5 বছর আমাদের দেশটা কার শাসনে যাবে, সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন প্রচার সভা, মিছিল, মিটিং এবং উঠান সভা সেখানে অলরেডি চলছে। তারই কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে আমরা এখানে এই সভাটা এখানে আয়োজন করা হয়েছে। আমরা এই নির্বাচনে আমাদের পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে আপনারা জেনেছেন হয়তো।
29 নং বুথের এই বুথ কমিটির, ভারতীয় জনতা পার্টির 29 নং বুথ কমিটির এবং শক্তি কেন্দ্রের উদ্যোগে আজকে একটা যোগদান সভা অনুষ্ঠিত হচ্ছে শ্রদ্ধেয় মধু বর্ধন মহোদয়ের বাড়িতে। এখানে বিভিন্ন নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকে নবাগতদের আমরা ভারতীয় জনতা পার্টিতে আমরা বরণ করে নিই। নবাগতদের আগামী দিনে রাজনৈতিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। ভারতীয় জনতা পার্টিতে বরণ করার সাথে সাথে নবাগতরা আমাদের পরিবারের, মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির পরিবারের, বিজেপি পরিবারের একজন সদস্য হিসেবে, পরিবারের লোক হিসেবে গণ্য হয়েছেন এবং দেশ গঠনে মোদিজির হাতকে শক্তিশালী করার জন্য নবাগতরা ওদের সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাবেন বলে ওরা প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমাদের ভারতীয় জনতা পার্টির পাশে আজীবন ওনারা সেবা মনোবৃত্তি নিয়ে ওনারা কাজ করে যাবেন, সেই অঙ্গীকার আমাদের কাছে করেছেন। আমরা ওনাদের যে একাত্ম মানবতাবাদের আদর্শে ওনারা অনুপ্রাণিত হয়ে আমাদের দলে সামিল হয়েছেন, আমরা ওনাদেরকে আজকে এই শুভ দিনে এই সভাতে আমরা বরণ।